একটা সংসারে কাজের শেষ নেই। সেই সকাল থেকে কাজ শুরু করি রাত অবধি, তাও কাজ শেষ হয় না। আর আমার সংসারের কাজের কথা তো বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে কাজ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই চ্যানেলটি আমি নতুন ওপেন করেছি, আমি আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটি মূল্যবান লাইক আরও 10 জনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবে। সেই ছোটোবেলা থেকে একটা কথা শুনে আসছি, যাদের টাকা আছে তাদের নাকি ক্ষমতার জোর বেশি। আসলেই কি তাই? হ্যাঁ, আসলেই তাই। কারণ আমি আমার নিজেকে দিয়ে সেই প্রমাণ পেয়েছি। আমার বাবা খুব গরিব। ছোটোবেলা থেকে যেখানেই যেতাম, আত্মীয় স্বজনদের বাসায় বা অন্য যেখানেই যেতাম, আমরা তেমন সম্মান পেতাম না বা আতিথেয়তা পেতাম না। আমি আমার বাবা মায়ের তৃতীয় সন্তান। আমার বাবা দিনমজুর, দিন আনেন দিন খায়, নুন আনতে পান্তা ফুরায় আমাদের। খুব কষ্ট করে আমাদের সংসার চলে। বাবা অনেক কষ্ট করে আমাদের তিন ভাই বোনকে মানুষ করেছেন। আমার বড় বোনকে বিয়ে দিয়েছেন অনেক দাঁড় দেনা করে। আমার মেজো ভাইকে পড়ালেখা করাচ্ছেন মানুষের খেতে খামারে কাজ করে। আমাকে মাধ্যমিক পাশ করিয়েছেন। টাকার জন্য আমার আর পড়াশোনা করা হয়নি। বাবা চেয়েছিলেন আমি আরও অনেক দূর পড়াশোনা করি। পড়াশোনায় খুব ভালো ছিলাম, কিন্তু বাবার এত কষ্ট দেখে, সংসারের টানাপোড়েন দেখে নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছি আর পড়াশোনা করব না। অজপাড়া গায়ে থাকি আমরা। বাবার তেমন জমাজমিও নেই। মানুষের জমি বর্গা নিয়ে বাবা চাষ করেন। সেই চাষ করা জমি থেকে যা বাগ পায় তা দিয়ে কোনো রকম দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে আমাদের সংসার চলে। তার মধ্যে একদিন বাবার দুঃসম্পর্কের এক আত্মীয় আমার বিয়ের সম্বন্ধ আনেন। ছেলের বাড়ি ভালো, ছেলে ভালো, ছেলেরা দুই ভাই। ছেলে সংসারের বড় ছেলে, ছোট ছেলেকে আগেই বিয়ে করাই ফেলছে, বড় ছেলেকে এখন বিয়ে করাবে। ছেলের বাবা মা দুইজনই জীবিত আছেন আলহামদুলিল্লাহ। ছেলে চাকরি করে। ছেলের পরিবারের ব্যাপারে বাবার সাথে সব ধরনের কথা বলে গেছেন বাবার আত্মীয়। আর বলে গেছেন কাল তোমার মেয়েকে ছেলেপক্ষ দেখতে আসবে। বাবা সব শুনে মন খারাপ করে বলল, তুমি তো জানো ভাই, আমার হাতের অবস্থা তেমন ভালো না, সংসারের জন্য ই আনলে ওই আনতে পারি না। বড় মেয়েটাকে বিয়ে দিয়েছি ধার দেনা করে, ওই ধার দিয়ে এখনও শোধ করতে পারিনি। সব শুনে বাবার দুঃসম্পর্কের আত্মীয় বলল, তোমার চিন্তা করতে হবে না, তোমার মেয়ে ওদের পছন্দ হলেই হবে, ওদের কোনো চাওয়া পাওয়া নেই। ছেলের বাড়ি থেকে পরের দিন ছেলের মা বাবা আর ছেলে এসে আমাকে দেখে গেল। ওরা গিয়ে জানালো আমাকে ওদের খুব পছন্দ হয়েছে, আগামীকালই বিয়ের কাজ সম্পন্ন করতে চায়। বাবা বলল, এত তাড়াতাড়ি কেন? ছেলের মা বলল, ছেলে ছুটি নিয়েছে, ছুটি শেষ হওয়ার আগেই বিয়ে করাতে চান। বাবা আর আপত্তি করলো না। খুব সাদামাটা আর ঘরোয়াভাবে 10 থেকে 12 জন সদস্যের উপস্থিতিতে আমার বিয়ে হয়ে গেল। অন্য আর 10টা মেয়ের মতো আমি অনেক আশা আর স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসছি। বিয়ের পর দিন থেকেই আমার শাশুড়ি মা আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই বাড়িতে যত কাজ আছে আজ থেকে সব তুমি করবে। আমার ছোট ছেলের বউয়ের বাবার অনেক টাকা পয়সা, সে বড় লোকের মেয়ে, রাজকন্যার মতো বড় হয়েছে। ছোটবেলা থেকে সে কোনো কাজ করেনি। তোমার বাবার তো কিছুই নাই, ফকিন্নির মেয়ে তুমি।
বাবার বাড়ি থেকে কখনো কিছু আনতেও পারবা না, তাই তোমাকে বিয়ে করিয়ে নিয়ে আসছি। না হলে তোমার মতো ফকিন্নির মেয়েকে বিয়ে করাইতাম কখনো? নেহাত আমার ছেলে তোমাকে দেখে পছন্দ করেছিল, তোমার কপাল ভালো। শাশুড়ি মায়ের এমন কথা শুনে আমার কান্না আর থামছেই না। আর আমার যা শাশুড়ি মায়ের কথা শুনে মিটমিট করে শুধু হাসছে আর আমাকে বলছে, যাও কাজগুলি করো গিয়ে। সেই ভোর সকাল থেকে রাত 12টা অবধি আমি কাজ করতে থাকি, তাও আমার শাশুড়ি মায়ের কাছে আমি ভালো বৌমা না, তার চোখে বিষ আমি। সে আমার সব কাজে ভুল ধরে আর কথায় কথায় আমার বাবা গরিব ফকিন্নি বলে আমাকে গালিগালাজ করেন। আমার জায়ের বাবা অনেক বড় লোক, তাই আমার যা তার চোখের মণি। আমার যাকে সারাক্ষণ মাথায় তুলে রাখেন। আমার জায়ের কখন কি লাগবে না লাগবে একটু পর পর খোঁজ খবর রাখেন। আমার যাকে কিছুক্ষণ পর পর গিয়ে জিজ্ঞেস করেন কখন কি খাবে না খাবে, কখন কি লাগবে না লাগবে। আর আমি সারাদিন খেয়েছি কি না খেয়েছি সেই খোঁজ খবর একবারও তিনি নেন না, বরঞ্চ আমি কখন কোন কাজ করব না করব সেই কাজ দিয়ে তিনি হয়রান হয়ে যান। আমি যত যাই করি আমার শাশুড়ি মায়ের কাছে আমি খুব খারাপ বৌমা, আমি কখনোই ভালো হতে পারবো না। কারণ একটাই, আমার বাবা গরিব, আমার বাবার টাকা নেই, আমি ফকিন্নির মেয়ে। সেই যে কথায় কথায় এক কথা বলবে, সবসময় শুধু এই কথাই বলতে থাকবে। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি কখনো আমার প্রতি তার ভালোবাসা দেখিনি, অথচ তার মেয়ে থাকলে সে তাকে মাথায় করে রাখতো, যেমন ছোট ছেলের বউকে রাখে। অথচ আমি তাকে কখনো আমার মায়ের থেকে কম দেখি না, আমার মায়ের থেকে বেশি ভালোবাসি। কখন তার কি লাগবে না লাগবে, কখন সে কি চায় না চায় সব কিছু খেয়াল রাখি। বিয়ের পর একবার আমার বাবা আমার শ্বশুর বাড়িতে এসেছিলেন, তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে না খেয়ে চলে গেছে। সেই কষ্ট আমি আজও ভুলতে পারি না। আমার শ্বশুরবাড়ির সবার টাকা আছে, কিন্তু মনুষ্যত্ববোধ নেই। ওরা মানুষকে মানুষ মনে করে না। ওই যে বললাম না, জোর যার মুল্লুক তার, যার টাকা আছে তার সব কিছু আছে, আর যার টাকা নেই তাকে তারা মানুষই মনে করে না। মনের জমানো কষ্ট থেকে আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।